কুরআনুল কারীমে আকুন ও ফোকারা ফুকারা ইগনিহিমুল্লাহ মিন ফাদলি তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে শাদি দাও যদি তারা গরিব হয় বিয়ে করলে আল্লাহ তালা বরকত দিবেন ধনী করে দিবেন ওমর রাদিয়াল্লাহু তাআলাও বলেছেন আজাবান লিমান তালাবাল গিনা মিন গায়রিনিকা ওই ব্যক্তিদের দেখে আমার খুব আশ্চর্য হয় যে ধনী হতে চায় অথচ বিয়ে করে না তার মানে বিয়ে করলে কি হবে আর আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েকে বিয়ে দেন দাঁড়া আরে ভাই সে কি আরেকজনের পায়ে দাঁড়ানো আছে নাকি যে নিজের নিজের পায়ে পায়ে দাঁড়া দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কারোর মতে মাসে এক লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো এভাবে করতে করতে বিবাহ দেরি করে বিবাহ দেরি করলে সমাজের জেনা বাড়বে না কমবে পারবি ভালো করে শুনে রাখেন মুরুব্বীরা নিজের ছেলেকে মেয়েকে সময় মতো বিয়ে দিতে যদি গড়িমাশি করে তথা কথিত পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে মনে রাখবেন ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয় আপনারা দায়ী থাকবেন মুরব্বীরা অভিভাবক অতএব বিয়ে বিলম্ব করবেন না বিয়েকে সহজ করুন জেনার পথ বন্ধ হবে বিয়ে কঠিন করবেন জেনার পথ সহজ হবে ঠিক না ঠিক পথে বিয়ে সহজ করতে হবে আল্লাহ তালা নির্দেশ এটা তবে হ্যাঁ একেবারে যদি কোনো ক্ষমতা নাই স্ত্রীর ভরণ পোষণ দেওয়া তাহলে সে রোজা রাখবে কথা বুঝে আসছে কিন্তু কোনো মতে যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক মেয়ে আছে যারা কোন রকম বেঁচে থাকার উপায় পেলে তারা খুশি আলহামদুলিল্লাহ খুঁজে সেরকম দিন দার মেয়ে বের করবেন এবং অল্প উপার্জনে আল্লাহ তালা বারাকা দিবেন ইনশাল্লাহ এই বিয়ে দেরি করা উচিত না